বিডিওর বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ, কর্ত্যবরত চিকিৎসককে মারধরের অভিযোগ, হাসপাতালে ঢুকে শারীরিক নিগ্রহের অভিযোগ উঠল বিডিওর বিরুদ্ধে। হাবিবপুর বুলবুলচন্ডী আর এন রায় হাসপাতালের ঘটনা। হাবিবপুরের বিডিওর বিরুদ্ধে হাবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের আক্রান্ত চিকিৎসকের। এদিন আক্রান্ত চিকিৎসক জানান, রাতে বিডিও স্ত্রী শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে আসেন। সেই মুহূর্তে কর্ত্যবরত চিকিৎসক ও হাসপাতালের কর্মীরা রোগীকে হাসপাতালের ভিতরে নিয়ে আসতে বলেন। সেই মুহূর্তে হাবিবপুরের বিডিও কর্ত্যবরত মেডিকেল অফিসারের উপর চড়াও হয় বলে অভিযোগ। কর্ত্যবরত চিকিৎসককে শারীরিক নিগ্রহের পাশাপাশি অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় বলে অভিযোগ। বর্তমানে কর্ত্যবরত ওই চিকিৎসক সহ হাসপাতালের কর্মীরা আতঙ্কে রয়েছে বলে জানান তারা।
আমি কর্মরত অন ডিউটি ছিলাম মেডিকেল অফিসার। সেই সময় ঠিক দুটো চল্লিশের দিকে আমাদের হবিবপুর ব্লকের বিডিও সাহেব শ্রী অংশুমান দত্ত উনি ওনার মিসেসকে নিয়ে আসেন শ্বাসকষ্ট নিয়ে খুবই ইমার্জেন্সির জন্য। আমাকে কর্মরত নার্সিং স্টাফ ডেকে পাঠায়। আমি সঙ্গে সঙ্গে আসি। আমি টয়লেটে গেছিলাম দু মিনিটের জন্য এবং আসার পরে হচ্ছে আমি ইমার্জেন্সিতে ওখানে ওনাকে বলি যে আপনার মিসেসকে নিয়ে আসুন, আমি ভিতরে এক্সামিন করে ওনাকে তাহলে অক্সিজেনটা ভিতরে লাগাতে হবে। উনি শোনা মাত্রই হচ্ছে খুবই ফিউরিয়াস হয়ে যান এবং হচ্ছে আমার কলার ধরে আমাকে চড় থাপ্পড় কিল মারেন। যখন আমি প্রতিবাদ জানাই এবং ওনাকে বলি যে এ আপনি এই ধরনের ব্যবহার করলে আমি কিন্তু আর যে করতে পারবো না, আপনি চিকিৎসাটা করে নিন, তখন উনি আবার ক্ষিপ্ত হয়ে যান। ক্ষিপ্ত হয়ে গিয়ে আমাকে আবার মারধর করেন, চড় থাপ্পড় মারেন এবং ধাক্কাধাক্কিতে আমার এই আঙুলের নখটা উঠে যায় এবং প্রচণ্ড ব্লিডিং হয়। তারপরেই পরবর্তীকালেই আমি সঙ্গে সঙ্গে এক মিনিটও নষ্ট না করে ওনার মিসেসকে অ্যাটেন্ড করি এবং যা যা ট্রিটমেন্ট করা, যা যা পরীক্ষা নিরীক্ষা করা করে ওনাকে ইঞ্জেকশান দেওয়া, অক্সিজেন দেওয়া সব কিছুই করি। সঙ্গে সঙ্গে পুরো ঘটনাটা আমি আমার বিওমই সাহেবকে জানাই এবং আমাদের এখানে সেকেন্ড মেডিকেল অফিসার ওনাকেও ডেকে পাঠাই। উনি এখানেই থাকেন, উনি সাথে সাথে আসেন এবং উনিও হচ্ছে আমার সাথে পেশেন্টটাকে অ্যাটেন্ড করেন, দেখেন। এর পরবর্তীকালে হচ্ছে পেশেন্টটি রুগীটি সুস্থ বোধ করেন এবং উনি বাড়ি যেতে চান, ওনাকে ওষুধপত্র লিখে দেওয়া হয় এবং তারপরেই হচ্ছে আমরা উনি বেরিয়ে যাচ্ছিলেন, তখন ওনার মিসেস হচ্ছে আমাকে অ্যাপোলজি চাইতে এসেছিলেন এবং ওনাকেও রিকোয়েস্ট করছিলেন যাতে আমাকে অ্যাপোলজি চাওয়া হয়, কিন্তু উনি অ্যাপোলজি চাওয়ার বদলে উনি যেটা করলেন, উনি সেই সময় হচ্ছে আবার হচ্ছে আমাকে অকথ্য ভাষায় গালাগালি করা, তুই তাকারি করা এবং আবার মারতে আসা এবং ওনার বাড়ির লোক ওনাকে ধরে নেয় এবং আটকায় এবং উনি আমাকে প্রাণ হুমকি, প্রাণে মারার হুমকিও দেন এবং শাসিয়েও দেন এবং হচ্ছে বলে দেন যে উনি দু মিনিটের মধ্যে পারলেই হচ্ছে আমার ট্রান্সফার করে দেবেন এবং উনি হচ্ছে আমার এই আমি যাতে না বেরোতে পারি এবং বিভিন্নভাবে আমাকে শাসানোর চেষ্টা করেন।
সেই সব হুমকি টুমকি দেওয়া হয় আর কি। উনি একদম নর্মাল অবস্থায় ছিলেন, কোনো রকম কোনো এতে ছিলেন না। ওনার মিসেসের শ্বাসকষ্টের জন্যে উনি হয়তো একটু এ ছিলেন, কিন্তু উনি খুবই চিৎকার চেঁচামেচি করছিলেন প্রথম থেকেই। গাড়ি থেকে নামানোর সাথে সাথে উনি খুবই চিৎকার চেঁচামেচি করছিলেন। আমি শুধু ওনাকে একটাই কথা বললাম, যতক্ষণ না ভিতরে আনা হয় পেশেন্টটাকে না দেখে শুনে আমি ওইখানে সিলিন্ডারটা দিলে পেশেন্টের অক্সিজেনের লেভেল কন্ডিশন না দেখে আমি দিতে পারবো না। ওনাকে শুধু আমি রিকোয়েস্ট করেছিলাম যে আপনি জাস্ট ওনাকে একটু ধরে আনুন। আমাদের স্টাফও হচ্ছে কর্মরত যিনি নার্সিং স্টাফ এবং কর্মরত যিনি জিডিএস স্টাফ ছিলেন, ইমার্জেন্সিতেই দাঁড়িয়ে ছিল। আমিও ইমার্জেন্সিতে গেটের কাছেই চলে গেছিলাম, গাড়ির কাছে, যদি ইনকেস পেশেন্ট খারাপ হয় ওনাকে ধরে আনার ব্যবস্থা যদি করা যায়। কিন্তু উনি কী কারণে এই ধরনের ঘটনা ঘটালেন বা কেন আমার এরকম হঠাৎ করে ক্ষিপ্ত হয়ে আমার উপরে এরকম দু দুবার মারধর করলেন এবং লাস্টে শাসিয়ে গেলেন, সে প্রশ্নের উত্তর আমার কাছে নেই। যথেষ্ট আতঙ্কে আছি, কেন কি হসপিটালে আমাদের কোনো সেরকম সিকিউরিটি নেই। মানে আমরা আগেও সিকিউরিটি সিস্টেম নিয়ে আমরা বিভিন্নভাবে বলা হয়েছিল, কিন্তু এই ধরনের একটা যদি প্রশাসনিক আধিকারিক যদি এই ধরনের মানে কর্মরত ডাক্তারের গায়ে হাত তোলেন, সেখানে সাধারণ মানুষের সামনে পুরো ঘটনাটা হয়েছে, তারা যে কি দেখলো কি শুনলো, ভবিষ্যতে আমাদের সিকিউরিটি নিয়েও একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। আমার বাড়ি হচ্ছে অরিজিনালি পূর্ব মেদিনীপুরে। আমি বিগত দেড় বছর ধরে এখানে হবিবপুর ব্লকে কর্মরত। হ্যাঁ, এর আগে হচ্ছে বিভিন্ন কারণে হচ্ছে আমরা পেশেন্ট পার্টিদের এতে হয়েছি, হয়তো সমস্যা হয়েছে আমাদের, কিন্তু একটা প্রশাসনিক আধিকারিকের কাছ থেকে এই জিনিসটা আমরা আশা করি না। কেন উনি একটা ব্লকের দায়িত্বে আছেন, আমরা ওনার কাছ থেকে সিকিউরিটি এবং আমাদের হসপিটালের ওয়েলবিং আমরা ওইটাই আশা রাখি। সেখানে উনি যদি আমার গায়ে হাত তোলে আমরা যথেষ্ট এখন আতঙ্কেই আছি আর কি। এবং যে ধমকিটা দিয়ে গেলেন বা হুমকি দিয়ে গেলেন তার জন্য খুবই আতঙ্কে আছি, বা কর্মরত অবস্থায় কতটা কি অত ডিউটি দিতে পারবো এই হসপিটালে, সেই ব্যাপারে একটা প্রশ্ন থেকে যাচ্ছে।
রাত্রে তখন মানে যে মুহূর্তে ঘটনাটা ঘটে, আমার একটা পেশেন্ট এসেছিলো, তার জন্য আমি স্যার অ্যাডভাইস দিয়ে গেছিলেন, আমি ইঞ্জেকশন রেডি করছিলাম, আর স্যার একটু বাথরুমে গেছিলেন আর কি। তো দিয়ে পর হঠাৎ করেই মানে স্যার, বিডিও স্যার, হ্যাঁ আমি দেখিনি ওনাকে এর আগে সেরকম, মানে আমি সেভাবে চিনি না, উনি আমার নিজেই বললেন যে আমি বিডিও, আমার একজন পেশেন্ট এসেছে হবিবপুর ব্লক, বললো আমি এখানকার বিডিও, আমার একজন পেশেন্ট এসছে, তো খুব তাড়াহুড়োতে উনি ছিলেন।
কোন ব্লকের বিডিও?
তো হঠাৎ করে এবার আমরা ঠিক আছে আপনারা তাড়াতাড়ি আসুন। এবার আমি ছিলাম আর আমার সাথে যে জিডিএস ছিল, আমরা দুজনে মিলে তাড়াতাড়ি গেলাম।
তার মধ্যে স্যার চলে এসছে। আমরা গেছি ওই রাস্তা পর্যন্ত গেছি, পেশেন্ট মানে ওনার ওয়াইফ যে পেশেন্ট গাড়ি থেকে উনি নামলেন, তারপরে বুঝতে পারলাম। এবার উনি আসছেন আর আমরা মানে উনি আরও তাড়াতাড়ি করে মানে বলছেন যে তাড়াতাড়ি আসুন, আপনারা তাড়াতাড়ি দেখুন। তো এবার আমরা বললাম হ্যাঁ পেশেন্টকে ভেতরে নিয়ে আসুন। স্যারও একই কথা বললেন যে হ্যাঁ পেশেন্টটা ভেতরে, ওনাকে ভেতরে নিয়ে আসুন। এই কথাটা এই কথাটা মানে বলা জাস্ট শেষও হয়নি, ব্যাস বিডিও স্যার একদম পুরো এসে মানে আমরা যে অন ডিউটি এমও ওনাকে পুরো কলার ধরে একদম পুরো অ্যাটাক, মানে কিল ঘুষি চড় থাপ্পড় মেরে। তারপরে সেটাতে যাই হোক ওনার বাড়ির ফ্যামিলি মেম্বার যারা ছিলেন, মানে বিডিও স্যারের সাথে যারা এসেছিলেন, ওনারা আর কি ওনাকে আটকানোর চেষ্টা করছিলেন। তো যাই হোক আটকালো সেই সময়। তারপরে এবারে স্যার তো একটু খারাপ লাগলো, স্যার বললেন যে আপনি এরকম ব্যবহার করছেন কেন? এই কথাটা বলাতে আবার দ্বিতীয়বার উনি তেড়ে মারতে আসলেন এবং মারলেন। মারার পরে এবার স্যারকে আমরাও বললাম স্যার আপনি চলে আসুন। যাই হোক ওনার বাড়ির লোকই আর কি ধরে বেঁধে ছাড়িয়েছে। স্যার ভেতরে এলেন, এসে কিন্তু স্যার মানে মিনিমামও ডিলে করেনি, কিন্তু স্যার একটু রেগে গেছিলেন। স্যার বললেন যে তাহলে আমি আর ট্রিটমেন্ট আমি দেবো না, আপনি নিয়ে নিন ট্রিটমেন্ট, আমি তো ট্রিটমেন্ট আমাকে দিতে হবে, আপনি ভেতরে না নিয়ে আসলে আমরা কীভাবে দেবো ট্রিটমেন্ট। তো তারপরে কিন্তু এটা স্যার রেগে গেছিলেন কিন্তু খুবই সাময়িক, এসে কিন্তু আবার সঙ্গে সঙ্গে স্যার অ্যাডভাইস দিলেন, সেই অনুযায়ী আমরা যা যা অ্যাডভাইস ছিল ওনাকে অক্সিজেন দেওয়া হয়, যা যা ম্যানেজমেন্ট স্যার বললেন সমস্ত কিছু আমরা ওনার প্রেসক্রাইব অনুযায়ী ফলো করেছি। তারপরে উনি যখন সুস্থ হলেন, সুস্থ হওয়ার পরে ওনার ওয়াইফের হয়তো মনে হয়েছে যে আমার এটা মানে একটু মানে ওনার হয়তো গিল্ট ফিলিং থেকে উনি হয়তো অ্যাপোলজি বা সরি বলতে এসেছিলেন স্যারকে, সেই জন্য স্যারের সাথে বলতে এলেন। এবার ওনার ওয়াইফই বলছিলেন কথা ওনার স্যারের সাথে, উনি তার মাঝখানে ঢুকে আবার মানে স্যারকে মারার চেষ্টা করছে, ঠিক আছে। এবারে তখন তখন ওনার বাড়ির লোক ওকে ধরছে, ওনাকে ধরেছে, ধরে মানে পেছনে সরিয়েছে, তুই তুকারি করেছে। আর স্ল্যাং তো মানে অজস্র স্ল্যাং ল্যাঙ্গুয়েজ।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা প্রচন্ড আতঙ্কে আছি, কারণ আমরা যখন এখানে ডিউটি করি আমাদের হায়ার অথরিটি মানে আমাদের যিনি এমও আছেন উনি আমাদের সবচেয়ে ওপর ওপরের লোক, তারপরে ধরুন আমরা আসছি, আমাদের নিচে আরো সবাই আছে। তো ওনা উনি একজন মেল ডক্টর, আমরা ফিমেল নার্সিং স্টাফ, তো আমাদের তো আমরা নাইট শিফট করতে হয় আমাদেরকে, তো নাইটে ঘটনাটা এরকম ঘটলো, তাহলে আমরা কতটা মানে মানে কি বলবো কত ইনসিকিউর, আমরা যে কোনো মানে সেফটিই নেই। হ্যাঁ, যে কোনো সময় যে মানে যে কেউ এসে মেরে চলে যেতে পারে। একজন বিডিও স্যার, উনি একজন মানে এরকম একটা প্রশাসনিক দপ্তরের একজন এত বড় আধিকারিক হয়ে উনি যদি এরকম বিহেভ করেন, তাহলে সাধারণ মানুষ এসে যদি মানে স্যারও যেটা বললেন যদি মানে মেরে টেরে চলে যায়, মানে সেটা খুব নর্মাল ব্যাপার হয়ে যাবে। তো এটা আমাদের সিকিউরিটি খুবই দরকার, অন্তত একটা সিকিউরিটি গার্ড যদি আমাদের প্রোভাইড করা হয়। এটা আমরা অনেক দিন আগে থেকে বলছি যে আমাদের নাইটে ডেতে একটা সিকিউরিটি গার্ড দরকার, যে কেউ নেই কিন্তু, তো এটা খুবই দরকার। আর এই ব্যাপারটা যেটা হচ্ছে খুবই বাজে হয়েছে, একজন অন ডিউটি কর্মরত, উনি অন ডিউটি একজন এমও, ওনার গায়ে কীভাবে হাত তুলতে পারলেন উইদাউট এনি রিজন, এটাই আমি অবাক, মানে ওইখানে দাঁড়িয়ে মানে স্টান্ট হয়ে গেছি যে কি হচ্ছে চোখের সামনে। আমার সার্ভিস লাইফে এই প্রথমবার আমি এরকম ঘটনা দেখলাম, তবুও মানে কোনো রিজন ছাড়া।
এই একদমই আতঙ্কে, কারণ এরপর থেকে মানে আজকেও আমার মানে আবার আবার আমাদেরকে ডিউটিতে নামতে হবে, কে আমি না নামলে অন্য কেউ নামবে, তো একটা আতঙ্ক যে আজকে নাইটে কি হতে পারে, মানে আতঙ্কেই ডিউটি আমাদের করতে হবে এরপরে।
খুব আতঙ্কে রয়েছে।
হাবিবপুর স্বাস্থ্য আধিকারিক জানান, গোটা বিষয়টি সিএমওএইচকে জানানো হয়েছে, গোটা বিষয়টি তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি কি জানাচ্ছেন শুনে নেব।
চিকিৎসকের সঙ্গে আমাদের কথা হয়েছে, ঠিক আছে? চিকিৎসককে আমরা ডেকেছিলাম, আমাকে একটা কমপ্লেন কপি দিয়েছে, সেটা আমি দেখেছি। দেখার পরে আমরা সেই ব্যাপারটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিএমও স্যারকে জানিয়েছি। উনি বলেছেন যে উনি সরাসরি সেই ব্যাপারটাকে দেখবেন, ঠিক আছে? উনি সেই ডক্টরের সঙ্গে কথা বলেছেন এবং তার ব্যাপারে সেটা আলোচনা করে নিয়ে যেটা আমাদেরকে ইনস্ট্রাকশন দেবে আমরা সেভাবে এগোবো। যদি ঘটনাটা সত্যি হয়ে থাকে বা কতটুকু কী হয়েছে এখন দেখবো, তদন্তের ব্যাপার আছে একটা, ঠিক আছে? সেটা যদি সত্যি হয়ে থাকে কোনো একটা ডক্টরের ওপরে অ্যাটাক হয়েছে বা অ্যাসল্টেড হয়েছে কোনো একটা ডক্টর, সেটা নিতান্তই কোনোভাবেই ঠিক নয়, ঠিক আছে? সেটাকে আমি কোনোভাবেই হচ্ছে যে ভালো চোখে দেখবো না, যেখানে আমি নিজের একজন চিকিৎসক, ঠিক আছে? এবং আমার এখন এই হসপিটালে ধরুন যে এখন পাঁচজন ছজন ডক্টর আছে, তো তাদের ক্ষেত্রে যদি আমি সেফটি সিকিউরিটি দিতে না পারি ঠিকঠাক করে, তাহলে তো সেক্ষেত্রে চিকিৎসার যে পরিষেবাটা দিচ্ছি আমরা এখানে, সেটা তো কন্টিনিউ করা সম্ভব নয়। যাই হোক, সেই ব্যাপারটা দেখা হচ্ছে, ঠিক আছে? সে পুরো ব্যাপারটাই হচ্ছে যে আমাদের সিএমও স্যারকে জানানো হয়েছে, ঠিক আছে? সেটা উনি সরাসরি দেখবেন বলেছেন, ডিস্ট্রিক্টের সঙ্গে কথা বলবেন, কথা বলে নিয়ে যেটা সিদ্ধান্ত হবে সেই হিসেবে আলোচনা হবে। দেখুন, এটা তো রুরাল হসপিটাল, এখানে অ্যাকচুয়ালি নিরাপত্তা বলতে থানার তরফ থেকে হচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার থাকে এখানে, যারা এখানে থাকেন চব্বিশ ঘন্টাই থাকেন। সেই রকমভাবে যদি কোনো অ্যাসল্টের কেস হয় সেক্ষেত্রে কিন্তু তারা পর্যাপ্ত নয়। সেক্ষেত্রে পুলিশের প্রশাসন থেকে আমি বলবো যে প্রত্যেকটা হসপিটালে, বিশেষ করে গ্রামীণ হসপিটালগুলো ব্লকের, সেগুলোতে অন্ততপক্ষে পুলিশের একটা ক্যাম্প থাকাটা বাঞ্ছনীয়, দরকার। দেখুন, এই ধরনের ঘটাগুলো ঘটনা ঘটলে তাহলে তো আমরা চিকিৎসা পরিষেবা দিতে পারবো না, কারণ আমাদের এখানে ধরুন যে প্রতিনিয়ত পেশেন্টের আনাগোনা চব্বিশ ঘন্টা এমার্জেন্সি সার্ভিস চলে। সেক্ষেত্রে যদি আমরা নিজেদের ডক্টরদের বা নিজেদের সেফটি সিকিউরিটি ঠিকঠাক ইনশিওর করতে না পারি, তাহলে তো চিকিৎসা পরিষেবা দেওয়া সম্ভব না। না, পুলিশ প্রশাসন তো অবভিয়াসলি প্রোটেকশন দেবে, এবং আমাদের এই ব্লকের হসপিটালে ধরুন পুলিশ প্রশাসন প্রোটেকশন দেয়, যখন যখন দরকার হয়েছে আমাদের আমরা ইনফর্ম করেছি, ওনারা এসেছেন, ঠিক আছে? সেই ব্যাপারে কোনো প্রবলেম নেই।
বলছি
দেখুন, এটা তো তদন্তের পরেই বলা যাবে, ঠিক আছে? এখন যদি ঘটনাটা সত্যি ঘটে থাকে ওনার তরফ থেকে, তাহলে খুব বাজে ব্যাপার।
স্যার মিথ্যে বলেছেন?
না না, দেখুন, ব্যাপারটা হচ্ছে পূর্ণ তদন্ত ছাড়া হচ্ছে এই মুহূর্তে বলা যাবে না। আমি পার্সোনালি কথা বলেছি ডক্টরের সঙ্গে, এখন বাকি ডক্টররা আসবেন, আলোচনা করবেন, ওনারা বলেছেন আমার সঙ্গে বসবেন, বসার পরে হচ্ছে যে আমরা দরকার পড়লে সিসিটিভি ফুটেজ যেগুলো আছে সেগুলো দেখা হবে, ঠিক আছে? যেটা বাকি ডক্টরদের যে ডিম্যান্ডটা দেখা হবে, দেখানোর পরে কি অ্যাকচুয়াল ঘটনা ঘটেছে সেগুলো আমরা জানতে পারবো। জানতে পারার পরে সেই জিনিসটাকে আমরা আবার হচ্ছে ডিস্ট্রিক্টে ইনফরমেশন দেবো, তখনই আমরা সব কিছু বলতে পারবো ক্লিয়ারলি।
আপনার নাম?
Doctor Babur Ali.
এগুলো।
এখানেই হবে।